আজ দুপুরে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎই আমার চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য। রাস্তার পাশে পড়ে আছে একটি মৃত কালাজ সাপ। কালাজ সাপ বা Common Krait, Bungarus caeruleus, ভারতবর্ষে অত্যন্ত বিষধর সাপগুলির মধ্যে একটি। এদের বিষ নিউরোটক্সিক, অর্থাৎ এই বিষ স্নায়ুতন্ত্রে আক্রমণ করে, যার ফলে মানুষ ধীরে ধীরে শ্বাস নিতে না পেরে মারা যেতে পারে। কালাজ সাধারণত রাতচর সাপ, দিনে এরা শান্ত থাকে, কিন্তু রাতে খাবারের খোঁজে বের হয়। অনেকে জানেন না, এই সাপটি দেখতে নিরীহ হলেও এটি ভারতের বিগ ফোর ভেনোমাস স্নেকস এর একটি, অর্থাৎ সবচেয়ে মারাত্মক চারটি সাপের মধ্যে একটি। আজকের এই সাপটি সম্ভবত রাস্তা পার হওয়ার সময় গাড়ির ধাক্কায় মারা গেছে। তাই আমি সবাইকে একটা কথা বলতে চাই, যদি কোনো সাপকে রাস্তার ধারে বা বাড়ির আশেপাশে দেখেন, মারবেন না, বরং স্থানীয় স্নেক রেস্কিউ টিম বা ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দিন। আমাদের উচিত এই প্রাণীগুলোকে রক্ষা করা, কারণ প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালাজ সাপ মূলত ইঁদুর ও ছোট প্রাণী খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। তাই বন্ধুরা, বন্যপ্রাণীর প্রতি শ্রদ্ধা রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি snake Safari থেকে বলছি, দেখা হবে পরের ভিডিওতে।